নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে স্বাগত। তোমাদের আসন্ন Food SI পরীক্ষা কিন্তু রয়েছে। এই Food SI পরীক্ষার জন্য হাতে কিন্তু আর সময় নেই। তো তোমরা যারা Food SI পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ তারা কিন্তু খুব মনোযোগ সহকারে আজকের এই ক্লাসটি কিন্তু দেখবে। আর পাশাপাশি বলছি, এই ক্লাসগুলো কিন্তু কলকাতা পুলিশ এবং অন্যান্য যে কম্পিটিটিভ পরীক্ষা রয়েছে তার জন্য কিন্তু সমানভাবে কিন্তু গুরুত্বপূর্ণ। তো চলো কথা না বাড়িয়ে আজকের ক্লাস শুরু করছি। দেখো, প্রথম প্রশ্ন, গঞ্জাম লিপি। গঞ্জাম লিপি কার সঙ্গে যুক্ত? দেখো, এটি একটি ঐতিহাসিক লিপি যেটি কিন্তু সম্রাট শশাঙ্কের সঙ্গে যুক্ত। অর্থাৎ সম্রাট শশাঙ্ক যখন ছিলেন তার রাজবংশে, তখন কিন্তু এই গঞ্জাম লিপি কিন্তু সেই সময় বিখ্যাত হয়েছিল। ঠিক আছে। তারপর দেখো, রমাবতী। রমাবতী নামে রাজধানী, রমাবতী নামে রাজধানী কোন ব্যক্তি স্থাপন করেছেন? রমাবতী নামে রাজধানী কিন্তু স্থাপন করেছেন রাজা রামপাল। কে করেছেন? রাজা রামপাল। পরবর্তী প্রশ্ন দেখো, ভূমিকম্পের তীব্রতা, ভূমিকম্পের তীব্রতার নির্ণায়ক যন্ত্রের নাম কি? খুবই ইম্পর্টেন্ট। দেখো, সিসমোগ্রাফ যন্ত্র। সিসমোগ্রাফ যন্ত্র দিয়ে কিন্তু ভূমিকম্পের তীব্রতা মাপা হয়। তারপর দেখো, এই যে নদী সংক্রান্ত প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট, তুঙ্গভদ্রা। তুঙ্গভদ্রা কোন নদীর উপনদী? এটি কিন্তু দক্ষিণ ভারতের একটি নদী, কৃষ্ণা নদী। কৃষ্ণা নদীর কিন্তু উপনদীর নাম হচ্ছে তুঙ্গভদ্রা, ভালো করে মনে রাখবে। তারপর দেখো, বায়ুমণ্ডলে অবস্থিত প্রধান গ্যাসীয় উপাদান, বায়ুমণ্ডলে অবস্থিত প্রধান গ্যাসীয় উপাদানগুলোর নাম কি? তার মধ্যে দেখো অন্যান্য অনেক গ্যাসীয় উপাদান রয়েছে, তার মধ্যে সবথেকে বিশেষ যে উপাদান সেটা কিন্তু হাইড্রোজেন, এবং এটি কিন্তু একটি হালকা গ্যাসীয় উপাদান। তারপর দেখো, কাঞ্চির কৈলাস মন্দির, কৈলাস মন্দির কে নির্মাণ করেছেন? কাঞ্চির কৈলাস মন্দির কিন্তু নির্মাণ করেছেন প্রথম রাজরাজ, রাজা প্রথম রাজরাজ, তিনি কিন্তু এই কৈলাস মন্দির কিন্তু নির্মাণ করেছেন। তারপরে দেখো, যোগ জলপ্রপাত, এই যে ইম্পর্টেন্ট একটি কোশ্চেন, যোগ জলপ্রপাত কোন নদীতে অবস্থিত? এই যোগ জলপ্রপাত কিন্তু গড়ে উঠেছে সবরমতী নদীর উপরে। সবরমতী নদীর উপরে কিন্তু যোগ জলপ্রপাতটি কিন্তু গড়ে উঠেছে। তার পাশাপাশি দেখো, ডিনামাইট তৈরিতে কোন পদার্থটি ব্যবহৃত হয়? ডিনামাইট একটি শক্তিশালী কি বিস্ফোরক, এই বিস্ফোরক তৈরি করতে যে পদার্থটি সবথেকে বেশি পরিমাণে ব্যবহৃত হয় সেটির নাম হচ্ছে গ্লিসারল। কি হবে? গ্লিসারল। তারপর দেখো, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, ইম্পর্টেন্ট কোশ্চেন, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে কে নিয়োগ করে থাকেন? উত্তর হয়ে যাবে রাষ্ট্রপতি। ভারতের রাষ্ট্রপতি পদাধিকার বলে তিনি কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে কিন্তু কি করে থাকেন? নিয়োগ করে থাকেন। তারপর দেখো, প্রধান মূল থাকে না কোন ফুলের? বিজ্ঞানসম্মত একটি প্রশ্ন, প্রধান মূল দেখা যায় না কোন ফুলের? এটা হচ্ছে পদ্ম ফুলের। পদ্ম ফুলের মূল দেখবে, সেখানে কিন্তু কোনো প্রধান মূল দেখা যায় না, তার শাখা মূল বা প্রশাখা মূল এই সমস্ত কিছু দেখা যায় কিন্তু। তারপর দেখো, এই যে দিবস সংক্রান্ত একটি প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আন্তর্জাতিক বন্যপ্রাণী দিবস কোন তারিখে পালিত হয়? উত্তর হয়ে যাবে 21শে মার্চ। 21শে মার্চ তারিখে কিন্তু আন্তর্জাতিক বন্যপ্রাণী দিবস কিন্তু পালিত হয়।
আইসল্যান্ড, আইসল্যান্ড প্যালেস কোথায় অবস্থিত? আইসল্যান্ড প্যালেস কিন্তু উদয়পুর, উদয়পুরে কিন্তু অবস্থিত। তারপর দেখো কোন বর্ণের তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কোন বর্ণের তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম? উত্তর হয়ে যাবে বেগুনি। আমরা বেনিয়া সহকলা পড়েছি, তাই না? সেখানে কিন্তু বেগুনি রং সর্বপ্রথমে রয়েছে এবং বেগুনি রং কিন্তু তরঙ্গ দৈর্ঘ্য সব থেকে কম। যদি বলে কোন বর্ণের রঙের তরঙ্গ দৈর্ঘ্য সব থেকে বেশি, তাহলে উত্তর হয়ে যাবে কিন্তু লাল। কবে প্রথম মহেঞ্জোদারো নিদর্শন আবিষ্কৃত হয়েছে? তাহলে মহেঞ্জোদারো সভ্যতার উল্লেখ পাওয়া যায় ইতিহাসে। এই মহেঞ্জোদারো সভ্যতা কিন্তু আবিষ্কৃত হয়েছে কত সালে? 1922 সালে। 1922 সালে কিন্তু মহেঞ্জোদারো সভ্যতা আবিষ্কৃত হয়েছে। তার পাশাপাশি দেখো যে তুগলক বংশ, তুগলক বংশের প্রতিষ্ঠাতাকে? তুগলক বংশের প্রতিষ্ঠাতা কিন্তু গিয়াসউদ্দিন তুগলক। ভালো করে মনে রাখবে, গিয়াসউদ্দিন তুগলক হচ্ছে তুগলক বংশের প্রতিষ্ঠাতা। তারপরে দেখো কালবেলা, কালবেলা কার লেখা? কালবেলা হচ্ছে কি একটি সাহিত্যিক গ্রন্থ কালবেলা। এই কালবেলার যা রচিত সেটা হচ্ছে সমরেশ মজুমদার। সমরেশ মজুমদারের কিন্তু লেখা হচ্ছে কালবেলা। তারপর দেখো কথাকলি, কথাকলি কোন রাজ্যের একটি জনপ্রিয় নৃত্য? এই যে নৃত্য সংক্রান্ত প্রশ্ন কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অনেক পরীক্ষায় কিন্তু এই প্রশ্নটি এসেছে। কথাকলি এটি কিন্তু কেরালা রাজ্যের একটি ধ্রুপদী নৃত্য। আচ্ছা, তার সঙ্গে বলছি তোমরা যারা Food SI পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, Food SI পরীক্ষার কিন্তু এক্সাম ডেট কিন্তু ডিক্লেয়ার হয়ে গিয়েছে। আগামী 16 এবং 17ই মার্চ কিন্তু পরীক্ষা হতে চলেছে। তো এই শেষ মুহূর্তে তোমরা যারা Food SI পরীক্ষার জন্য সাজেশন নিতে চাও, যেখানে কিন্তু প্রত্যেকটি সাবজেক্টের একেবারে কমন সহ কিন্তু সাজেশন কিন্তু আমরা নিয়ে এসেছি। তো সাজেশন পেতে কিন্তু অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কিন্তু একবার হোয়াটসঅ্যাপ করে নেবে। তার সঙ্গে বলছি আমাদের যে সাজেশনগুলো রয়েছে সেখানে কিন্তু কেপিএসআই পরীক্ষা সম্প্রতি, সেই কেপিএসআই পরীক্ষায় কিন্তু 95% কিন্তু হুবহু কমন এসেছে। তো এইবারের Food SI পরীক্ষার জন্য কিন্তু ভীষণই ইম্পর্টেন্ট হতে চলেছে, ভীষণই কিন্তু সাজেশনটা কিন্তু ভীষণই কাজে লাগবে। তো অতি অবশ্যই কিন্তু তোমরা এই সাজেশনটা কিন্তু নিয়ে নিবে এবং স্ক্রিনে দেওয়া নম্বরে অতি অবশ্যই যোগাযোগ করবে। তারপরে দেখো ক্রেমলিন, ক্রেমলিন কোথায় অবস্থিত? ক্রেমলিন হচ্ছে একটি জায়গার নাম, কোথায় অবস্থিত এটি? মস্কোতে অবস্থিত। মস্কোতে অবস্থিত ক্রেমলিন একটি বিখ্যাত শহর। তারপর দেখো সাইমন কমিশন, সাইমন কমিশন কবে ভারতে এসেছিল? সাইমন কমিশন, জন সাইমন এর নেতৃত্বে ভারতে একটি কমিশন এসেছিল, সেটা কিন্তু 1928 সালে। কত সালে? 1928 সালে সাইমন কমিশন ভারতে এসেছে। তারপর দেখো সংবিধানে কতগুলো মৌলিক অধিকারের উল্লেখ রয়েছে? ভারতীয় সংবিধান, ভারতীয় সংবিধানে কিন্তু মৌলিক অধিকারের কথা উল্লেখ রয়েছে 7টি। কয়টি? 7টি। তারপর দেখো ব্রাহ্ম সমাজ, ব্রাহ্ম সমাজ কে প্রতিষ্ঠা করেন? ব্রাহ্ম সমাজ কিন্তু প্রতিষ্ঠা করেছেন রাজা রামমোহন রায়। ব্রাহ্ম সমাজ কে প্রতিষ্ঠা করেছেন? রাজা রামমোহন রায়। তারপর দেখো সত্যবিলোপ নীতি, সত্যবিলোপ নীতি কে প্রবর্তন করেছেন? উত্তর হয়ে যাবে লর্ড ডালহৌসি। সার্বিয়ার রাজধানীর নাম হচ্ছে বেলগ্রেড। সার্বিয়ার রাজধানীর নাম কি? বেলগ্রেড। তারপর দেখো হাঁপানির ঔষধ, হাঁপানির ঔষধ তৈরিতে কি ব্যবহৃত হয়? হাঁপানি রোগের ঔষধ তৈরিতে কিন্তু ব্যবহার হয়ে থাকে ডাটুরিন। কি ব্যবহার করা হয়? ডাটুরিন। তারপর দেখো city of seven hills, city of seven hills বলা হয় কোন শহরকে? সিটি অফ সেভেন হিলস বা সাত পাহাড়ের দেশ কাকে বলা হয়ে থাকে? রোমকে কিন্তু বলা হয়। উত্তর হবে রোম। তারপর দেখো তালিকোটার যুদ্ধ, ঐতিহাসিক ইতিহাস প্রশ্ন, তালিকোটার যুদ্ধ কত সালে হয়েছিল? তালিকোটার যুদ্ধ কিন্তু 1565 সালে হয়েছিল। কত সালে হয়েছে? 1565। তারপর রামানন্দ, হ্যাঁ, রামানন্দের প্রধান শিষ্য কে ছিলেন? রামানন্দ একজন ধর্মসাধক, তার প্রধান শিষ্য ছিলেন কিন্তু কবির। তার পরবর্তী প্রশ্ন দেখো, সুলতান মাহমুদের ভারত আক্রমণকালে কোন পর্যটক ভারতে এসেছিলেন? সুলতান মাহমুদ যখন ভারত আক্রমণ করে তখন পর্যটক হিসেবে আলবিরুনি আরব থেকে কিন্তু ভারতবর্ষে এসেছিলেন। তারপর দেখো হর্ষবর্ধন, হর্ষবর্ধন কোন বিশ্ববিদ্যালয়ের পৃষ্ঠপোষকতা করেছিলেন? হর্ষবর্ধন তিনি কিন্তু নালন্দা বিশ্ববিদ্যালয়, নালন্দা বিশ্ববিদ্যালয় যেটা কিন্তু বিহারে অবস্থিত, এই নালন্দা বিশ্ববিদ্যালয়ের পৃষ্ঠপোষক ছিলেন কে? এই হর্ষবর্ধন। তারপর দেখো ডেনমার্কের পার্লামেন্ট, ডেনমার্ক একটি দেশের নাম, ডেনমার্কের পার্লামেন্টের নাম কি? এটার নাম হলো ফোকটিং। কি নাম? ফোকটিং। ফুটবল বিশ্বকাপ কোন সাল থেকে শুরু হয়েছিল? ফুটবল বিশ্বকাপ এটা কিন্তু শুরু হয়েছিল 1930 সাল থেকে, 1930 সাল থেকে, এবং চ্যাম্পিয়ন হয়েছিল প্রথমবারকে উরুগুয়ে। উরুগুয়ে কিন্তু প্রথমবার চ্যাম্পিয়ন হয়েছিল। আচ্ছা, তারপরে দেখো গ্লিম্পেসেস অফ ওয়ার্ল্ড হিস্টোরি বইটি কার লেখা? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই যে বইগুলো পরীক্ষায় খুবই আসে। এটি কিন্তু জওহরলাল নেহরু, ভারতের একজন প্রাক্তন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু, তিনি কিন্তু এই গ্লিম্পেসেস অফ ওয়ার্ল্ড হিস্টোরি এই বইটি কিন্তু লিখেছে। তারপর দেখো বিরূপাক্ষ কার ছদ্মনাম? ছদ্মনাম শনাক্ত প্রশ্ন। দেখো বিরূপাক্ষ, বিরূপাক্ষ কিন্তু বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কিন্তু ছদ্মনাম। তারপর গুপ্ত বংশের প্রতিষ্ঠাতাকে? গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা হলেন শ্রীগুপ্তকে, শ্রীগুপ্ত। তারপর কোন প্রাণীর দেহে বদ্ধ সংবহনতন্ত্র দেখা যায়? সেটা হচ্ছে কেঁচো। কেঁচোর দেহে কিন্তু বদ্ধ সংবহনতন্ত্র দেখা যায়, আর বেশিরভাগ প্রাণীর ক্ষেত্রে কিন্তু মুক্ত সংবহনতন্ত্র দেখা যায়। তারপর দেখো শকাব্দ কে প্রচলন করেছে? শকাব্দ প্রচলন করেছেন সম্রাট কনিষ্ক। কনিষ্ক তার সময়, তার রাজত্বকালে কিন্তু শকাব্দ সময় গণনা কিন্তু শুরু করেছিলেন। তারপর দেখো মানুষের হৃৎপিণ্ডে কতগুলো প্রকোষ্ঠ রয়েছে? মানুষের হৃৎপিণ্ডে কিন্তু প্রকোষ্ঠ রয়েছে 4টি। বিশেষ করে স্তন্যপায়ী প্রাণী যারা, তাদের কিন্তু 4টি প্রকোষ্ঠ রয়েছে হৃৎপিণ্ডে। তারপর দেখো ওনাম উৎসব, ওনাম উৎসব কোথায় পালিত হয়? ওনাম কিন্তু একটি উৎসব, এটি কিন্তু ভারতের কেরালা রাজ্যে কিন্তু পালিত হয়। খুব ইম্পর্টেন্ট কিন্তু ওনাম উৎসব কেরালা রাজ্যে পালিত হয়।
তারপর দেখো কত সালে মানুষ প্রথম চন্দ্রে অবতরণ করেছে? চাঁদে প্রথম অবতরণ করেছে মানুষ কত সালে? সেটা হচ্ছে 1969 সালে প্রথমবার অবতরণ করেছে। তারপরে দেখো কার সময়কালে ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয়েছে? অনেক পরীক্ষায় কিন্তু এই প্রশ্নটি এসেছে। দেখো তখন বড়লাট ছিলেন কে? লর্ড দ্বিতীয় হার্ডিঞ্জ, তিনি কিন্তু তখন সেই সময় বড়লাট ছিলেন এবং তার সময়ই ভারতবর্ষের রাজধানী সর্বপ্রথম কলকাতা ছিল এবং কলকাতা থেকে কিন্তু দিল্লিতে স্থানান্তরিত হয়েছে। সালটা মনে রাখবে, তার পাশাপাশি 1911 সালে। তারপর দেখো পাঞ্জাব কেশরী, পাঞ্জাব কেশরী নামে কে পরিচিত? পাঞ্জাব কেশরী পাঞ্জাবের একজন বিপ্লবী, পাঞ্জাবের একজন সমাজ সংস্কারক, তিনি হচ্ছে লালা লাজপত রায়। লালা লাজপত রায় কিন্তু পাঞ্জাব কেশরী বলা হয়ে থাকে, খুব ইম্পর্টেন্ট। তারপরে দেখো আলোর বর্ণালী, আলোক বর্ণালীর প্রান্তিক রং দুটো কী কী? প্রান্তিক মানে সর্বপ্রান্তে যে দুটি রং রয়েছে। দেখো বেনিয়া সহকলা আমরা পড়েছি, বেনিয়া সহকলা, সেখানে দেখো প্রথম যে বর্ণ সেটা হচ্ছে বে মানে বেগুনি, আর শেষে রয়েছে লাল। তার মানে বেগুনি আর লাল হচ্ছে কি আলোক বর্ণালীর প্রান্তিক দুটি বর্ণ বা রং। তারপরে দেখো তড়িৎ প্রবাহের একক কি? তড়িৎ প্রবাহের একক হলো অ্যাম্পিয়ার। অ্যাম্পিয়ার হচ্ছে তড়িৎ প্রবাহের একক। একক সংক্রান্ত প্রশ্ন কিন্তু পরীক্ষায় খুব আসে। তারপরে দেখো Young Bengal Society, Young Bengal Society কে স্থাপন করেছেন? Derozio, Henry Louis Vivian Derozio তার কিন্তু প্রকৃত নাম। এই ডিরোজিও কিন্তু ইয়ং বেঙ্গল সোসাইটি স্থাপন করেছেন। তারপর দেখো বোম্বে ইউনিভার্সিটি কবে স্থাপিত হয়? বোম্বে ইউনিভার্সিটি এটি কিন্তু স্থাপিত হয়েছে 1857 সালে। 1857 সালে বোম্বে ইউনিভার্সিটি স্থাপিত হয়েছে। তারপর দেখো নেতাজি সুভাষচন্দ্র বসু কোথায় আজাদ হিন্দ ফৌজ গঠন করেছেন? Very very important. Netaji Subhash Chandra Bose তিনি কিন্তু আজাদ হিন্দ ফৌজের দায়িত্ব গঠন নিয়েছিলেন এবং আজাদ হিন্দ ফৌজ গঠন করেছেন সেটা হচ্ছে সিঙ্গাপুরে। সিঙ্গাপুরে তিনি কিন্তু এই আজাদ হিন্দ ফৌজ গঠন করেছেন। তারপরে দেখো নরওয়ের প্রচলিত মুদ্রার নাম কি? নরওয়ে একটি দেশ, সেখানকার প্রচলিত মুদ্রা হচ্ছে ক্রোন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মুদ্রা সংক্রান্ত প্রশ্ন, পরীক্ষায় ঘুরে ফিরে কিন্তু এই ধরনের প্রশ্নগুলো আসে, খুব মনোযোগ সহকারে কিন্তু দেখবে। তারপরে দেখো কোন মৌলের যৌগ সংখ্যা সর্বাধিক? কোন মৌলের যৌগ সংখ্যা সর্বাধিক? এটা হচ্ছে কার্বনের। কার্বনের যৌগ সংখ্যা কিন্তু সর্বাধিক পরিমাণে রয়েছে। তারপরে দেখো কনিষ্কের বিখ্যাত মস্তকহীন মূর্তি কোন শিল্পরীতির উদাহরণ? সম্রাট কনিষ্ক, তার দেখবে একটি মূর্তি রয়েছে যেখানে কিন্তু তার মাথা নেই, মস্তক নেই, ঠিক আছে? সেই মূর্তি, মস্তকহীন যে মূর্তিটি, এটি কিন্তু গান্ধার শিল্পর কিন্তু একটা উল্লেখযোগ্য নিদর্শন। Very very important. তারপরে দেখো পৃথিবীর কসাইখানা নামে পরিচিত কোন স্থান? পৃথিবীর কসাইখানা বলা হয়ে থাকে শিকাগো বা চিকাগো শহরটিকে কিন্তু বলা হয়। কোথাও কোথাও শিকাগো রয়েছে, কোথাও কোথাও কিন্তু চিকাগো রয়েছে। তাহলে পৃথিবীর কসাইখানা হচ্ছে শিকাগো বা চিকাগো। তারপরে দেখো বস্তুর ভর ও আপেক্ষিক তাপের গুণফলকে কি বলা হয়?
বিজ্ঞান সংক্রান্ত প্রশ্ন দেখো, বস্তুর ভর এবং তার আপেক্ষিক যে তাপ, এদের পরস্পরের গুণফলকে কিন্তু বলা হয়ে থাকে তাপগ্রাহিতা। কি বলা হয়? তাপগ্রাহিতা। ভালো করে মনে রাখবে। বায়ুমণ্ডলের কোন স্তরে রেডিও তরঙ্গ প্রতিফলিত হয়? Important question. বায়ুমণ্ডলের কোন স্তরে রেডিও তরঙ্গ প্রতিফলিত হয়? সেটা হচ্ছে আয়নোস্ফিয়ার স্তরে। আয়নোস্ফিয়ার স্তর পর্যন্ত কিন্তু এই তরঙ্গ দৈর্ঘ্য প্রতিফলিত হয়ে আবার ফিরে আসে। তারপরে দেখো, রাবার প্রস্তুতির প্রক্রিয়াকে কি বলা হয়? দেখবে বৈজ্ঞানিক উপায়ে রাবার যে প্রস্তুত করা হয় সেই প্রক্রিয়াটাকে কি বলা হয়? সেটাকে বলা হয় ভালকানাইজেশন। কি বলা হয়? ভালকানাইজেশন। তারপর দেখো, অমৃতসরের স্বর্ণ মন্দির, পাঞ্জাবের অমৃতসর, সেখানে কিন্তু স্বর্ণ মন্দির রয়েছে। এই স্বর্ণ মন্দির কিন্তু শিখ গুরুদের সময় কিন্তু নির্মিত হয়েছে। এবার কোন শিখ গুরুর আমলে নির্মিত হয়েছে? এটা কিন্তু গুরু রামদাস, তখন ছিলেন গুরু রামদাস, এবং তার আমলেই কিন্তু এই অমৃতসরের স্বর্ণ মন্দির কিন্তু তৈরি হয়েছে। একদম স্টার চিহ্ন দিয়ে রাখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপরে দেখো, সিপাহী বিদ্রোহের প্রথম শহীদকে? অনেক পরীক্ষায় প্রশ্নটা এসেছে। সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ হচ্ছে কে? মঙ্গল পাণ্ডে। তিনি কিন্তু একজন সেনা ছিলেন। তারপরে দেখো, পৃথিবীর কোথায় প্রথম পাতাল রেল চালু হয়? ঠিক আছে, পৃথিবীর প্রথম পাতাল রেল সেটা কিন্তু চালু হয়েছে। আর যদি বলে ভারতের কোথায় পাতাল রেল চালু হয়, এটা কিন্তু উত্তর হয়ে যাবে কলকাতায়। তারপরে দেখো, তালচের তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? তালচের তাপবিদ্যুৎ কেন্দ্র এটি কিন্তু উড়িষ্যা রাজ্যে অবস্থিত। তারপর দেখো, লেন্সের ক্ষমতার একক কি? লেন্স ব্যবহার করা হয়, তাই না? লেন্সের ক্ষমতার এককটির নাম হচ্ছে ডায়োপ্টর। কি বলা হয়? ডায়োপ্টর। তারপর দেখো, ক্যাপ্টেন লক্ষ্মী স্বামীনাথন, ক্যাপ্টেন লক্ষ্মী স্বামীনাথন কোন বাহিনীর নেতৃত্ব দিয়েছিলেন? তিনি কিন্তু মহাবিদ্রোহের সময় তিনি কিন্তু নেতৃত্ব দিয়েছিলেন এবং ঝাঁসির রানী, তিনি কিন্তু ঝাঁসির রানী নামে পরিচিত এই ক্যাপ্টেন লক্ষ্মী স্বামীনাথন, এবং মহাবিদ্রোহের সময় তিনি কিন্তু নেতৃত্ব গ্রহণ করেছিলেন ঝাঁসির। তারপরে দেখো, কুফি আঙ্গামি, কুফি আঙ্গামি উপজাতির বসবাস কোথায়? কুফি আঙ্গামি বলে উপজাতি রয়েছে, এটা কিন্তু ভারতের একটি রাজ্য মণিপুর, সেই মণিপুরে কিন্তু রয়েছে এই ধরনের উপজাতি। তারপর দেখো, মহাবীরের মাতার নাম কি? মহাবীর জৈন ধর্মের প্রবর্তক মহাবীর, মহাবীরের মাতার নাম হচ্ছে ত্রিশলা। তারপরে দেখো, কোন কেন্দ্রশাসিত অঞ্চলে নিজস্ব হাইকোর্ট রয়েছে? দিল্লি, একমাত্র কেন্দ্রশাসিত অঞ্চল দিল্লি, তার কিন্তু নিজস্ব হাইকোর্ট রয়েছে। তারপর দেখো, পেশোয়াতন্ত্রের প্রতিষ্ঠাতা কে করেছিলেন? পেশোয়াতন্ত্রের প্রতিষ্ঠা করেছিলেন হচ্ছে বালাজি বিশ্বনাথ, মারাঠা শাসক বালাজি বিশ্বনাথ, তিনি কিন্তু পেশোয়াতন্ত্রের প্রতিষ্ঠাতা। পরবর্তী প্রশ্ন দেখো, উদ্ভিদের পুষ্টিতে স্বল্পমাত্রিক মৌলিক উপাদান হিসেবে কোন কোন উপাদান থাকে? দেখো, উত্তর হয়ে যাবে বোরন আর হচ্ছে ম্যাঙ্গানিজ, এই দুটি উপাদান কিন্তু থাকে। তারপর দেখো, শস্য সংরক্ষণে কি ব্যবহৃত হয়? দেখবে শস্য সংরক্ষণ করা হয় বিভিন্ন জায়গায়, কোল্ড স্টোরেজ যেগুলো রয়েছে, হিমায়ন করায়ন যেখানে করা হয় আর কি, সোডিয়াম বেনজয়েট কিন্তু ব্যবহার করা হয় শস্য সংরক্ষণের ক্ষেত্রে। তারপরে দেখো, কোনটি ইস্পাত, তামা ও পিতলের সঙ্গে একই শ্রেণীভুক্ত? এটা হচ্ছে জিঙ্ক, জিঙ্ক ধাতু, সেটা কিন্তু ইস্পাত, তামা এবং পিতলের সঙ্গে কিন্তু একই শ্রেণীভুক্ত কিন্তু। তারপরে দেখো, রাজীব গান্ধী সমাধিস্থল, রাজীব গান্ধী সমাধিস্থলের নাম কি বলা হয়? রাজীব গান্ধী যেখানে সমাধিস্থ করা হয়েছে সেই স্থলটার নাম কি? সেটার নাম হচ্ছে বীরভূমি। ঠিক আছে, এই ধরনের সমাধিগুলো ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। অশোক, মৌর্য সম্রাট অশোক, অশোক কত খ্রিস্টাব্দে কলিঙ্গ জয় করেছেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখো খ্রিস্টপূর্ব 261 খ্রিস্টপূর্বাব্দে, অর্থাৎ 261 খ্রিস্টপূর্বাব্দে তিনি কিন্তু কলিঙ্গ জয় করেছিলেন। তারপরে দেখো মানবদেহের ফুসফুস দ্বারা আবৃত স্থানটিকে কি বলা হয়? মানবদেহের ফুসফুস যে রয়েছে, যে আবৃত যে স্থানটা, সেটাকে বলা হয় প্লুরা। কি বলা হয়? প্লুরা। তারপরে দেখো উত্তর পূর্ব ভারতে কতগুলো রাজ্য রয়েছে? উত্তর পূর্ব ভারতে রাজ্য রয়েছে 7টি। উত্তর পূর্ব ভারতে 7টি রাজ্য, সেভেন সিস্টার। তারপরে দেখো রবার উৎপাদনে ভারতে কোন রাজ্য প্রথম স্থান লাভ করেছে? সেটা হচ্ছে কেরালা। রবার উৎপাদনে ভারতের মধ্যে কেরালা কিন্তু প্রথম স্থান অধিকার করেছে। তারপর দেখো সাইমন কমিশন কত সালে গঠিত হয়? সেটা কিন্তু 1927 সাল। আর ভারতে আসে কত সালে? 1928 সালে। তারপর দেখো এনজাইমের প্রোটিন অংশকে কি বলা হয়? এনজাইম প্রোটিন, সেটাকে বলা হয় কি? প্রোপনজাইম, প্রোপেনজাইম কিন্তু বলা হয়ে থাকে। তবে দেখো মোলের গ্ল্যান্ড কোথায় অবস্থিত? কোনো মোল, তার যে গ্ল্যান্ড সেটা অবস্থিত কোথায়? বৃক্ক। মানুষের অঙ্গ রয়েছে একটি বৃক্ক, সেখানে কিন্তু অবস্থিত। তারপর দেখো জাতীয় যুব দিবস, দিবস সংক্রান্ত প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বহু পরীক্ষায় আসে। জাতীয় যুব দিবস কিন্তু পালিত হয়ে থাকে 12ই জানুয়ারি তারিখে। তারপরে দেখো পেট্রোনাস টাওয়ার কোথায় অবস্থিত? পেট্রোনাস টাওয়ার এটা কিন্তু ইন্দোনেশিয়া অবস্থিত। কোন মহাদেশ, এই কোন দেশে অবস্থিত? ইন্দোনেশিয়ায়। তারপর দেখো ফিলিপিন্সের রাজধানীর নাম কি? ফিলিপিন্সের রাজধানীর নাম হচ্ছে ম্যানিলা। নামটা ভালো করে মনে রাখবে, পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, ম্যানিলা। তারপরে দেখো আল হিলাল পত্রিকাটিকে প্রকাশ করেন, আল হিলাল নামে পত্রিকাটি প্রকাশ করেছে মৌলানা আবুল কালাম আজাদ, ভারতের প্রথম শিক্ষামন্ত্রী কিন্তু তিনি, মৌলানা আবুল কালাম আজাদ। তিনি কিন্তু এই আল হিলাল নামক পত্রিকাটি কিন্তু প্রকাশ করেছেন। তারপরে দেখো straight from high mud, straight from high mud বইটি কার লেখা? একজন ক্রিকেট খেলোয়াড় কপিল দেব, তার লেখা কিন্তু এই বইটির নাম স্ট্রেট ফ্রম my heart. তারপরে দেখো পূর্ণা কোন নদীর উপনদী? পূর্ণা এটি কিন্তু গোদাবরী নদীর একটি উপনদী। তারপর দেখো মক্কা কোথায় অবস্থিত? মক্কা এটি কিন্তু সৌদি আরবে অবস্থিত, সৌদি আরবের বিখ্যাত শহর মক্কা। তারপর দেখো আমাদের ভারতবর্ষের সারনাথে কি রয়েছে? সারনাথে কিন্তু ধর্ম উপদেশ কেন্দ্র রয়েছে, ঠিক আছে। সেখানে কিন্তু বৌদ্ধ ধর্মের বিভিন্ন নিদর্শনও পাওয়া যায়, ঠিক আছে, বৌদ্ধ ধর্মের সঙ্গে যুক্ত এই সারনাথ। তারপরে দেখো শ্বেতম্বর দিগম্বর কোন ধর্মের দুটি ভাগ? এটি কিন্তু জৈন ধর্মের যে দুটো শাখা রয়েছে তাদের একটি শাখাকে বলা হয় শ্বেতম্বর আর একটি শাখাকে কিন্তু বলা হয় দিগম্বর। তারপরে দেখো বেয়নে কোন পদার্থ উপস্থিত? বেয়নে যে পদার্থটি উপস্থিত সেটা হচ্ছে সেলুলোজ, সেলুলোজ। তারপরে দেখো আমেরিকায় কত বছর অন্তর প্রেসিডেন্স নির্বাচন করা হয়ে থাকে? 4 বছর পর পর সেখানে কিন্তু প্রেসিডেন্স নির্বাচন হয়ে থাকে।
তারপরে দেখো বাতাপি কাদের রাজধানী? বাতাপি রাজধানী ছিল পল্লবদের, পল্লব বংশের যারা ছিল তারা কিন্তু বাতাপিতে তাদের কি করেছিল? রাজধানী স্থাপন করেছিল। তারপরে দেখো বাহমনি রাজ্যের প্রতিষ্ঠাতা, দক্ষিণ ভারতের বাহমনি রাজ্য, তার প্রতিষ্ঠাতা হচ্ছে আলাউদ্দিন বাহমন শাহ। আলাউদ্দিন বাহমন শাহকে কিন্তু বাহমনি রাজ্যের প্রতিষ্ঠাতা কিন্তু বলা হয়ে থাকে। তারপর বর্তমানে ভারতীয় সংবিধানের তালিকার সংখ্যা কয়টি? বর্তমান যে ভারতীয় সংবিধান রয়েছে তার তালিকার সংখ্যা হচ্ছে 8টি। কয়টি? 8টি। তারপর দেখো IMF, international monetary fund এর সদর দপ্তর কোথায় অবস্থিত? IMF এর সদর দপ্তর কিন্তু ওয়াশিংটনে অবস্থিত। কোথায় অবস্থিত? ওয়াশিংটন। তারপর গীত গোবিন্দ, গীত গোবিন্দ কে রচনা করেছে? গীত গোবিন্দ রচনা করেছে কবি জয়দেব। তিনি কিন্তু লক্ষণ সেনের সমসাময়িক কিন্তু কবি ছিলেন জয়দেব। এই গীত গোবিন্দ কাব্য নামে কাব্যটি কিন্তু রচয়িতা করেছে। তারপরে দেখো শীতকালীন অলিম্পিক রয়েছে এবং গ্রীষ্মকালীন অলিম্পিক। তার মধ্যে দেখো শীতকালীন অলিম্পিক কত সালে শুরু হয়? এটা কিন্তু 1920 সালে শুরু হয়েছে। তারপরে দেখো সূর্য মন্দির কোথায় অবস্থিত? সূর্য মন্দির কোণারকে অবস্থিত, উড়িষ্যার কোণারক, সেখানে কিন্তু সূর্য মন্দির অবস্থিত। ভারতকে দুটি অংশ বিভক্ত করেছে কোন পর্বত? হিমালয় পর্বত। ভারতবর্ষকে কিন্তু দুটি অংশে বিভক্ত করেছে, উত্তর এবং দক্ষিণে। কোন অ্যাসিড ক্যালসিয়ামের সঙ্গে বিক্রিয়ায় সাদা অধক্ষেপ উৎপন্ন করে? সেটা হচ্ছে কি? Nitric acid, HNO। তারপরে দেখো গাঙ্গেয় সমভূমির প্রাচীন পলিভুক্ত অঞ্চল কি নামে পরিচিত? গাঙ্গেয় সমভূমি, গঙ্গার সমভূমি পলিভুক্ত অঞ্চল যে, সেটাকে কিন্তু বলা হয়ে থাকে ভাঙড়। কি বলা হয়? ভাঙড়। তারপরে দেখো লেন্সের ক্ষমতার একক নাম কি? লেন্সের ক্ষমতার এককের নাম হচ্ছে ডায়োপ্টর। আচ্ছা, তারপর দেখো পরবর্তী প্রশ্ন, উত্তর পূর্ব ভারতে কতগুলো রাজ্য রয়েছে? উত্তর পূর্ব ভারতে কিন্তু 8টি রাজ্য রয়েছে। তার পাশাপাশি নামগুলো কিন্তু মনে রাখবো। হ্যাঁ, দেখো অরুণাচল প্রদেশ, আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, মেঘালয় আর হচ্ছে সিকিম। এই হচ্ছে উত্তর পূর্ব ভারতের কিন্তু 8টি রাজ্য। আচ্ছা, তারপর দেখো এই যে ভেরি ইম্পর্টেন্ট, সেভেন সিস্টার কাকে বলা হয়? সেভেন সিস্টার, দেখো উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর মধ্যে সিকিম রাজ্যকে বাদ দিয়ে বাকি যে 7টি রাজ্য রয়েছে, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, আসাম, ত্রিপুরা, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এদেরকে কিন্তু একসঙ্গে সেভেন সিস্টার বলা হয়। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো, কেন্দ্র ও রাজ্যের আর্থিক সম্পর্ক দেখাশোনার ভার কার উপর ন্যস্ত থাকে? এটা কিন্তু অর্থমন্ত্রক, ঠিক আছে, অর্থমন্ত্রকের উপর কিন্তু কেন্দ্র ও রাজ্যের যে আর্থিক সমস্ত ব্যাপারগুলো রয়েছে তা কিন্তু তার দায়িত্বে থাকে। তারপরে দেখো দুটি বস্তুর মধ্যে কৌণিক দূরত্ব মাপার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়ে থাকে? তাহলে দুটি বস্তুর মধ্যে কৌণিক দূরত্ব, ঠিক আছে, সেই কৌণিক দূরত্ব মাপার জন্য কিন্তু সেক্সট্যান্ট যন্ত্রটির নাম ব্যবহার করা হয়। তারপরে দেখো পাতার রঞ্জক পদার্থযুক্ত যে কলা রয়েছে সেই কলাটার নাম কি? সেটার নাম কিন্তু মেসোফিল কলা।
তারপর দেখো, কলকাতার প্রথম স্থায়ী পেশাদারি থিয়েটার মঞ্চ, তার নাম কি? উত্তর হবে ন্যাশনাল থিয়েটার। তারপর দেখো, ভারতে ইংরেজি ভাষার মাধ্যমে শিক্ষাদান সরকারিভাবে ঘোষিত হয়েছে কত সালে? উত্তর কিন্তু 1818 সালে এটি কিন্তু সরকারিভাবে ঘোষিত হয়েছে। তার পাশাপাশি দেখো, এই যে মানুষের শরীরে হাড়ের সংখ্যা কত? মানুষের শরীরে হাড়ের সংখ্যা কিন্তু 206টি প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে, শিশুদের ক্ষেত্রে আবার কিন্তু 300টি। তারপরে দেখো, সন্ধ্যাকর নন্দী কোন রাজবংশের সভাকবি ছিলেন? সন্ধ্যাকর নন্দী তিনি কিন্তু পাল বংশের সভাকবি ছিলেন। বিশেষ করে পাল বংশের যে সম্রাট রামপাল, এই রামপালের সভাকবি ছিলেন কিন্তু সন্ধ্যাকর নন্দী, এবং রামপাল সম্পর্কিত তিনি কিন্তু একটি বইও লিখেছেন। কোন সালে, কত সালে গান্ধীজি রাজদ্রোহের অভিযোগে 6 বছরের জন্য বন্দী হয়েছিলেন? এটা হচ্ছে 1920 সালে। তারপর অশোকের ব্রাহ্মলিপির পাঠোদ্ধার প্রথম কে করেছিলেন? তাহলে অশোক কিন্তু নিজস্ব লিপি স্থাপন করেছিলেন, ঠিক আছে, তার যে লিপি সেটা পাঠোদ্ধার করেছিলেন তিনি হচ্ছেন স্যার জেমস প্রিন্সেপ। নামটা মনে রাখবে, স্যার জেমস প্রিন্সেপ। তারপর দেখো, কোন সাগরে হিমপ্রাচীর দেখা যায়? কোন সাগরে হিমপ্রাচীর দেখা যায়? এটা হচ্ছে আরব সাগরে। ভারতের পশ্চিম প্রান্তে আরব সাগর, সেই আরব সাগরে কিন্তু হিমপ্রাচীর দেখা যায়। তবে দেখো, পিত নদী নামে পরিচিত কোন নদী? হ্যাঁ, পিত নদী, পিত মানে কি? হলুদ। এই পিত নদী নামে পরিচিত চীনের কিন্তু হোয়াংহো নদী, এবং চীনের দুঃখও কিন্তু বলা হয়ে থাকে এই হোয়াংহো নদীকে। তারপরে দেখো, গ্রানাইট রূপান্তরিত হয়ে কোন শিলায় পরিণত হয়? গ্রানাইট, এই গ্রানাইট কি? গ্রানাইট রূপান্তরিত হয়ে কিন্তু আগ্নেয় শিলায় কিন্তু পরিণত হয়।
এই চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তো অতি অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং যারা সাজেশন পেতে চাও তারা কিন্তু একবার স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করে নেবে।